মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোট আসছে, একদিকে বাড়ছে রাজনৈতিক উত্তাপ, অন্যদিকে বাড়ছে প্রত্যাশাও, আর এর মাঝে জীবন কাটছে অতি সাধারণ জীবনগুলোর। ভোট যে আসছে তা নিয়ে কি ভাবছে কর্ণসুবর্ণের আরোয়া গ্রাম, ভোটের ইস্যুতে আজ শুনবো তাদের কথা।
দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু। শহর বহরমপুর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে এ এক অন্য জগৎ, নাম তার কর্ণসুবর্ণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতিহাসের পাতা উল্টে দেখলে মনে পড়ে সেই রাজা শশাঙ্কের রাজধানীর কাহিনী। কেমন আছে সেই কর্ণসুবর্ণ, এখানকার আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন? কেমনই বা আছে রাঙামাটি চাঁদপাড়ার পঞ্চায়েতের অন্তর্গত আরোয়া গ্রাম? ভোট যে আসছে তা নিয়ে তাদের ভাবনাই বাকি। আজ সেই সাধারণ মানুষগুলোর মুখ থেকেই তাদের মনের কথা শুনতে আমরা বহরমপুর লোকসভার আরোয়া আদিবাসী পাড়ায়। এখানে প্রায় 80টিরও বেশি আদিবাসী পরিবারের বাস। সারা বছরই তারা কৃষিকাজ এবং পরের জমিতে শ্রমিকের কাজ করেই জীবিকা নির্বাহ করেন। কিন্তু প্রায় 2 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ থাকায় খুবই কষ্টে দিন কাটছে এই আদিবাসী পাড়ার মানুষজনের। এই আরোয়া আদিবাসী পাড়ার বাসিন্দা বছর 50-এর পরমেশ্বর মুর্মু। বাড়িতে স্ত্রী, 4 মেয়ে, 1 ছেলে এবং বৃদ্ধ বাবা। মোট 8 জনের সংসারে পরমেশ্বর মুর্মুই একমাত্র রোজগেরে। সংসার চালাতে এখন বাধ্য হয়েই স্বামী স্ত্রী দুজনেই পরের জমিতে শ্রমিকের কাজ করেন। এক চিলতে দুটি মাটির ঘরে থাকেন সপরিবারে।
আপনারা 100 দিনের কাজ পেয়েছেন?
হ্যাঁ, আগে করেছি মোটামুটি 2 সালে, আজ 19 সাল তো 17 সালে করেছিলাম।
এই 2 বছরের মধ্যে কোনো কাজ পাননি?
সারা বছর তাহলে কি করে সংসার চালান?
চলছে রোজ মজুরি ধরুন।
পরের জমিতে?
পরের জমিতে।
নিজেদের জমি?
না, ভাগে ভাগে করি, যা দু এক বিঘে, এভাবে চলে যাচ্ছে।
এই যে সরকার থেকে অনেক রকম সাহায্যের কথা বলছে, আপনারা কোনো রকম সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, অনেকজন পেয়েছে, সবাই হয়তো পায়নি, পেয়েছে, না পাওয়া না, সবাই তো পায়নি, হয়তো পাবে, বলছে পাবে।
এমনই ছবি এই পাড়ার অন্যান্য পরিবারেও। তবে এই এক চিলতে ঘরে বেড়ে ওঠে স্বপ্ন, পরবর্তী প্রজন্ম যেন পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে পারে। সারা বছর ধান কাটা, ধান পোতা এবং দিনমজুরের কাজ করেন অনেকেই। কেউ কেউ আবার তালপাতার নানান জিনিসও বানান, কিন্তু সেই সমস্ত কাজও সারা বছর হয় না। আগে যাও বা 100 দিনের কাজ হতো, তাও আজ বন্ধ। তাই বাধ্য হয়েই বাড়ির মহিলা সদস্যরও পরের জমিতে গিয়েই কাজ করতে হচ্ছে। অভাব আর অনটনে চলা জীবন, কি বলছে এই আদিবাসী পাড়ার মানুষজন?
অনেক অসুবিধার মধ্যে আছি আমরা। এখন আমরা সেই বাইরে খাটতে যাই।
100 দিনের কাজটা থাকলে কি সুবিধা হতো?
আমাদের মানে সুবিধা হতো কি, সংসারে আমাদের ছেলে মেয়ে স্কুলে পড়ছে, তাদের মানে পড়াশোনার জন্য খরচ খরচাটাও দিতে হচ্ছে, তো সেই জন্য আমরা ওইটাই আমাদের সুবিধা।
এই যে 100 দিনের কাজ নেই, তাহলে সংসার চলছে কি করে?
ওই কোনো রকম চলছে আর কি সংসার।
সরকার যে বলছে এত উন্নয়ন করছে, আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছে সেগুলো?
সেগুলো আমাদের কাছে কই পৌঁছায়নি, আমরা কিছুই পাই না।
আমাদের পক্ষে তো ধরুন সবাই চায় ইনকাম, ইনকাম মানুষের তো নাই, কাজ না থাকলে কী করে ইনকাম করবে? এসব খুব সমস্যায় আছে আমাদের, কঠিন অবস্থা। এই যে এখন সেই ধান কাটাকাটি শুরু না হলে মানুষ এখন বসেই থাকবে, কী করবে, কোনো কাজ কাম নেই।
মিলেছে জব কার্ড, কিন্তু তাতে কি? কার্ড মিললেও মেলেনি কাজ।
100 দিনের কাজ পান?
না,
কতদিন পাননি?
অনেক দিনে এখন বাদ হয়ে গেছে, মেলা দিনে এখন পাই না কিছু।
তাহলে এখন সংসার চলছে কি করে?
কি করে ওই মুনিশ খাটছি, মুনিশ ছাড়া কি খাটবো?
আপনি নিজে মুনিশ খাচ্ছেন?
সময় খাটে, সময় খাটতে পারি না এখন।
নিজের জমি রয়েছে?
না, পরের জমিতে কাজ করছি।
পরের জমিতে কাজ করতে?
সরকার থেকে কোনো আর্থিক সাহায্য কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি। এই তো ঘর আমাদের, কিচ্ছু পাইনি সরকারের, কিচ্ছু একটাও জিনিস পাইনি, ঘর বাড়ি কিছু পাইনি।
100 দিনের কাজ পেয়েছেন?
কো পায়নি তো।
কতদিন পাননি?
চলছেই ধরো এক বছর বোধহয় হচ্ছে, এর মধ্যে কাজ কাম কিছু নাই।
তা সংসার এখন কি করে চালাচ্ছেন?
এখন কী করে টুকটাক করে মানে বাইরে গৃহস্থর কাজ করি।
টালির চালায় মাটির বাড়িতেই বেড়ে উঠছে ছোট্ট মনো। এখন কচি কাচারা যাচ্ছে স্কুলে, কিন্তু ভবিষ্যৎ কি? সন্তানদের কতদূর সহায়তা করতে পারবেন জানা নেই কারো। চোখে মুখে একরাশ হতাশা, আশা শুধু খেয়ে পড়ে বাঁচার। সেই স্বপ্ন কি পূরণ হবে? পেটের জ্বালায় যেন ভোট নিয়ে, প্রতিশ্রুতি নিয়ে ভাবনাই হারিয়েছে এই আড়ুয়া পাড়ায়। দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি, আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।